Indian blogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বের বিষয় হলো 2024 সালে সারা বছরে অমাবস্যার তালিকা ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, সব কিছুই জানবো আজকের ভিডিও থেকে। আজকের ভিডিওতে যাওয়ার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জানুয়ারি 2024 পৌষী অমাবস্যা 11ই জানুয়ারি 2024 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 10ই জানুয়ারি 2024 বুধবার রাত্রি 8টা 10 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 11ই জানুয়ারি 2024 বৃহস্পতিবার সন্ধে 5টা 26 মিনিটে। ফেব্রুয়ারি 2024 মাঘ মাসের অমাবস্যা রটন্তী কালী পূজা 9ই ফেব্রুয়ারি 2024 শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হবে 9ই ফেব্রুয়ারি শুক্রবার সকাল 8টা 20 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 10ই ফেব্রুয়ারি 2024 শনিবার ভোর রাত 4টে 28 মিনিটে। মার্চ 2024 ফাল্গুন মাসের অমাবস্যা 10ই মার্চ 2024 রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে 9ই মার্চ 2024 শনিবার সন্ধে 6টা 17 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 10ই মার্চ 2024 রবিবার দুপুর 2টো 29 মিনিটে। এপ্রিল 2024 8ই এপ্রিল 2024 সালে চৈত্র মাসের অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে 8ই এপ্রিল 2024 সোমবার ভোর রাত 3টে 21 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 8ই এপ্রিল 2024 সোমবার রাত্রি 11টা 50 মিনিটে। 2024 সালে মে মাসে বৈশাখ মাসের অমাবস্যা 8ই মে 2024 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 7ই মে 2024 মঙ্গলবার সকাল 11টা 40 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 8ই মে 2024 বুধবার সকাল 8টা 51 মিনিটে। 2024 সালে জুন মাসের অমাবস্যা অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা বা ফলহারিণী কালী পূজা 6ই জুন 2024 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 5ই জুন 2024 বুধবার সন্ধে 7টা 54 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 6ই জুন 2024 বৃহস্পতিবার সন্ধে 6টা 7 মিনিটে।
2024 সালে জুলাই মাসের অর্থাৎ আষাঢ় মাসের অমাবস্যা 5ই জুলাই 2024 শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হবে 5ই জুলাই 2024 শুক্রবার ভোর রাত 4টে 57 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 6ই জুলাই 2024 শনিবার ভোর রাত 4টে 26 মিনিটে। 2024 সালে আগস্ট মাসের অমাবস্যা অর্থাৎ শ্রাবণ মাসের অমাবস্যা 4 আগস্ট রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে 3রা আগস্ট 2024 শনিবার দুপুর 3টে 50 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 4 আগস্ট 2024 রবিবার বিকেল 4টে 42 মিনিটে। 2024 সালে সেপ্টেম্বর অমাবস্যা অর্থাৎ ভাদ্র মাসের অমাবস্যা বা কৌশিকী অমাবস্যা 3রা সেপ্টেম্বর 2024 মঙ্গলবার। অমাবস্যা তিথি শুরু হবে 2রা সেপ্টেম্বর 2024 সোমবার ভোর রাত 5টা 21 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 3রা সেপ্টেম্বর 2024 মঙ্গলবার সকাল 7টা 24 মিনিটে। 2024 সালে অক্টোবর মাসের অমাবস্যা অথবা আশ্বিন মাসের অমাবস্যা বা মহালয়া 2রা অক্টোবর 2024 বুধবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে 1 অক্টোবর 2024 মঙ্গলবার রাত 9টা 39 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 3রা অক্টোবর 2024 বৃহস্পতিবার রাত্রি 12টা বেজে 18 মিনিটে। 2024 সালের নভেম্বর মাসের অমাবস্যা, কার্তিক মাসের অমাবস্যা অর্থাৎ দীপান্বিতা কালীপূজা 1 নভেম্বর 2024 শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে 31শে অক্টোবর 2024 বৃহস্পতিবার দুপুর 3টে 52 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 1 নভেম্বর 2024 শুক্রবার বিকেল 6টা বেজে 16 মিনিটে। 2024 সালে ডিসেম্বর মাসের অমাবস্যা অর্থাৎ অগ্রহায়ণ মাসের অমাবস্যা 1 ডিসেম্বর 2024 রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে 30শে নভেম্বর 2024 শনিবার সকাল 10টা 29 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 1 ডিসেম্বর 2024 রবিবার সকাল 11টা 51 মিনিটে। 2024 সালে ডিসেম্বর মাসে দুটি অমাবস্যা তিথি পড়তে চলেছে। দ্বিতীয় অমাবস্যা তিথি 30শে ডিসেম্বর 2024 সোমবার পৌষ মাসের অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে 30শে ডিসেম্বর 2024 সোমবার ভোর 4টে 1 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 31শে ডিসেম্বর 2024 মঙ্গলবার ভোর রাত 3টে 56 মিনিটে।
এতক্ষণ আমরা জেনে নিলাম 2024 সালে সারা বছরে অমাবস্যার তালিকা, অমাবস্যা কখন লাগবে, কখন ছাড়বে ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।